আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজ আমরা জানবো দক্ষিণ প্রশান্ত মহাসাগরের একটি দ্বীপ দেশ ফিজি সম্পর্কে, যা তার প্রাকৃতিক সৌন্দর্য, পর্যটন শিল্প এবং অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য পরিচিত। বর্তমানে ফিজি দেশে শ্রমবাজারে দক্ষ ও অদক্ষ কর্মীদের চাহিদা বৃদ্ধি পাচ্ছে, যা বাংলাদেশি প্রবাসী শ্রমিকদের জন্য নতুন সুযোগ সৃষ্টি করেছে। ফিজি দেশের পরিচিতি। ফিজি একটি দ্বীপ দেশ, যার মোট আয়তন 18,300 বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা প্রায় 9 লাখ, যার মধ্যে প্রায় 87 ভাগ মানুষ দুটি প্রধান দ্বীপ অর্থাৎ ভিটি লেভু এবং বাংলা লেভুতে বসবাস করে। রাজধানী সুবা, যা ভিটি লেভু দ্বীপে অবস্থিত, যেখানে রয়েছে ফিজির রাজনৈতিক ও প্রশাসনিক কেন্দ্র। ফিজির অর্থনীতি মূলত পর্যটন, চিনি উৎপাদন, মৎস্য এবং হালকা শিল্পের উপর নির্ভরশীল। 2023 সালে ফিজির জিডিপি ছিল 5.5 বিলিয়ন এবং মাথাপিছু আয় ছিল 6024। দেশটির মানব উন্নয়ন সূচক অর্থাৎ এসডিআই 0.729, যা উন্নয়নশীল দেশের মধ্যে একটি ভালো অবস্থান নির্দেশ করে। শ্রমবাজার ও কর্মসংস্থানের সুযোগ। ফিজি শ্রমবাজারে বর্তমানে বিভিন্ন খাতে দক্ষ ও অদক্ষ কর্মীদের চাহিদা রয়েছে। 2023 সালের আগস্ট থেকে 2025 সালের জানুয়ারি পর্যন্ত 774টি নিবন্ধিত নিয়োগকর্তা 6460টি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেছে। ফিজি দেশের প্রধান খাত সমূহ: নির্মাণ শিল্প, অর্থাৎ 155টি কোম্পানি কর্মী নিয়োগের জন্য আবেদন করেছে। পর্যটন ও আতিথেয়তা 51টি কোম্পানি, খাদ্য ও পানীয় 52টি কোম্পানি, IT প্রযুক্তি 16টি কোম্পানি, উৎপাদন শিল্প 80টি কোম্পানি। এই খাতগুলোতে দক্ষ কর্মীদের চাহিদা রয়েছে, যা বাংলাদেশি শ্রমিকের জন্য একটি বড় সুযোগ। ওয়ার্ক পারমিট ও ভিসা প্রক্রিয়া। ফিজিতে কাজ করতে ইচ্ছুক বিদেশিদের জন্য ওয়ার্ক পারমিট আবশ্যক। ওয়ার্ক পারমিটের মেয়াদ সাধারণত 3 বছর, যা নবায়নযোগ্য। ফিজি দেশে কাজের জন্য যেতে হলে প্রথমত যা যা প্রয়োজন তার মধ্যে অন্যতম ফিজির কোনো কোম্পানি থেকে চাকরির offer letter, police clearance certificate, চিকিৎসার পরীক্ষার রিপোর্ট, কর্মসংস্থানের চুক্তিপত্র। ওয়ার্ক পারমিটের জন্য আবেদন প্রক্রিয়ার সাধারণত 4 থেকে 6 সপ্তাহ সময় লাগতে পারে। বাংলাদেশি প্রবাসীদের জন্য সুযোগ সুবিধা। ফিজিতে বর্তমানে অনেক বাংলাদেশি প্রবাসী শ্রমিক কাজ করছেন, বিশেষ করে নির্মাণ, আতিথেয়তা এবং খাদ্য শিল্পে। ফিজি দেশে কাজ করতে আপনার যে যে সুবিধাসমূহ পাবেন: অর্থনৈতিক স্থিতিশীলতা, নিম্ন জীবনযাত্রার ব্যয়, নিরাপদ ও শান্তিপূর্ণ পরিবেশ, বাংলাদেশি কমিউনিটির উপস্থিতি। এই সুবিধাগুলো বাংলাদেশি শ্রমিকের জন্য ফিজিকে একটি আকর্ষণীয় গন্তব্য করে তুলেছে।
কিন্তু ফিজিতে বেশ কিছু সতর্কতা ও বিবেচ্য বিষয় রয়েছে। যদিও ফিজিতে কর্মসংস্থানের সুযোগ রয়েছে, তবে কিছু বিষয় বিবেচনা করা খুবই জরুরি। প্রথমত ভাষা। ফিজিতে ইংরেজি প্রধান ভাষা, যা যোগাযোগের জন্য প্রয়োজনীয়। আবহাওয়া। উষ্ণ ও আর্দ্র জলবায়ু, যা কিছু মানুষের জন্য অসুবিধাজনক হতে পারে। সংস্কৃতি। স্থানীয় সংস্কৃতি ও রীতিনীতি সম্পর্কে সচেতনতা জরুরি। আইনি প্রক্রিয়া। ওয়ার্ক পারমিট ও ভিসা প্রক্রিয়া সঠিকভাবে অনুসরণ করা আবশ্যক। পরিশেষে ফিজি একটি সম্ভাবনাময় গন্তব্য, যেখানে বাংলাদেশি প্রবাসী শ্রমিকরা বিভিন্ন খাতে কর্মসংস্থানের সুযোগ পেতে পারেন। তবে যাওয়ার আগে যথাযথ তথ্য সংগ্রহ, ভাষা প্রশিক্ষণ এবং আইনগত প্রক্রিয়া সম্পর্কে সচেতন থাকা জরুরি। সরকারি অনুমোদিত রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যোগাযোগ করে নিরাপদ ও সঠিক পথে বিদেশ গমন নিশ্চিত করা উচিত। সুপ্রিয় দর্শক, ফিজি সম্পর্কে ও পরবর্তীতে কোন দেশ নিয়ে আপনি জানতে আগ্রহী, অবশ্যই মন্তব্যে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।